এই বেড়ালবি পাঁচজনে পাঁচটা বেড়ালো এলো। হ্যাঁ, সবাই একটা বেড়া, ঠিক আছে। গরু গরু। এই যে হাটে চলে আসলাম, গাবতলী হাট, গাবতলী গরুর হাট। মহিষ কত নিচে এটা? দেখি। ওই ভাই, মহিষ কত নিচ্ছে ভাই? 1,86,500। সুন্দর হয়েছে, 1,86,500। গরু কিনতে চলে আসলাম আজকে, এই যে ছোট ভাইদের আঙ্কেল সবাই নিয়ে।
24 ঘন্টা থেকে উত্তোলনের সুবিধা, এটিএম কার্ডের মাধ্যমে
আজকে গাবতলী গরুর হাটের আপডেট দিব।
করার সুবিধা। ইসলামিক ব্যাংক, ব্যাংক ইসলামিক শরিয়া মোতাবেক পরিচালিত।
সব ভেঙে ফেলছে, অনেক ভিতরে গেছে হাট।
সব ধরনের সব সুযোগ সুবিধা পাবেন। ব্যাংকটি রয়েছে আমাদের হাতে যে মেন গেট রয়েছে, এই গেটের সাথেই রয়েছে এই ইসলামিয়া ব্যাংক।
তথ্য সহায়ক। এই যে মালা, মালা লাগলে মালা নিয়ে নেবেন, বাসিও পাওয়া যায়।
সম্মানিত ক্রেতারা আমার, সম্মানিত ক্রেতারা আমার, আমাদের হাটে এইবারে 5 নাম্বার হাট রয়েছে রাঙামাটি
1,96,000। কত নিচে বড় ভাই? 1,96,000-এ সেল হয়ে গেছে। ভাই কত ভাই?
থেকে আগত তাদের গরু রয়েছে
72,500। সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ছোট ছোট গরু রয়েছে মানিকগঞ্জ থেকে আগত। ধন্যবাদ।
দুইটা গরু মাত্র দেখলাম সেল হয়ে গেছে। বড় বড় গরু আছে এখনো, সুন্দর সুন্দর গরু আছে এখানে। ভাই কত হয়েছে? 1,92। সুন্দর গরু হয়েছে, 1,92। লাইফ সল 1,92 সেল হয়ে গেল। এই যে সব মালা টালা আছে এখানে, সুন্দর সুন্দর মালা আছে। ভাইয়া কত হয়েছে ভাইয়া? 1,18,000। খুব সুন্দর সুন্দর গরু রয়ে গেছে, বিশাল বড় বড় ছাগল। এই যে সাদেকে গরুর চেয়ে বড় বড়, নিশ্চয়ই 15 লাখ টাকা দাম চাই নাই। এই যে এখানে সব খাসি।
আমার কাছে এক পিস আছে, চর্বি নাই। আসেন আগে গরুটা দেখ। গরুটা হচ্ছে তাহলে অত হাই গরু আমার।
গরু দেখতে চলে আসছি, মোটামুটি অনেক গরু আছে, বিশাল সাইজের গরু। গরু খুঁজতেছি, গরু পাওয়া যাইতেছে না সাইজ মতো। সেটার ভিতরে ঢুকলাম, সুন্দর ফ্যান দিছে, গরম লাগতেছিল। সবাই গরু দেখতেছে, ক্রেতারা দামাদামি করতেছে, সবাই দামাদামি করতেছে।
8-9 মন তো আছে, 9 মন।
দেখতে থাকি, সেটার ভিতরে গরু এরকম দাম বেশি চায়।